ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে তুমি সেকেন্ড টাইমের প্রস্তুতি নিবে নাকি ভর্তি না হয়ে সেকেন্ড টাইমের প্রস্তুতি নিবে? তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে যদি তুমি ভর্তি না হয়ে সেকেন্ড টাইমের প্রস্তুতি নাও, তাহলে সেক্ষেত্রে তোমার কোন কোন সুবিধাটা তুমি পেতে পারো সেই জিনিসটা আমি তোমাকে আগে একটু বলি। দেখো, তুমি যখন ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হবে না এবং সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিবে, তখন কিন্তু তোমার দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তোমার আর কোনো অল্টারনেটিভ ওয়ে নাই। একটা বছর যে তোমার জীবন থেকে লস যাচ্ছে এই বিষয়টা মোটামুটি তুমি কনফার্ম, তাই না? তো মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু মানুষ তার শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে সে কিন্তু রুখে দাঁড়ায় এবং ঘুরে দাঁড়ায়। তোমাকেও ঠিক সেভাবে ঘুরে দাঁড়াতে হবে। তুমি যখন ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হবে না তখন কিন্তু তোমার শরীরের তোমার সবটুকু প্রচেষ্টা কিন্তু তুমি উজাড় করে দিবে, সেকেন্ড টাইমে তোমাকে সফল হতেই হবে এই মর্মে, এবং তোমার ফোকাসটা কিন্তু এক জায়গায় থাকবে। দেখো, জীবনে ঝুঁকি তোমাকে নিতেই হবে, নো রিস্ক নো গেইন, এই কথাটা তোমাকে জানতে হবে। তুমি জীবনে যত বড় ঝুঁকি নিবা তুমি লাইফে তত বড় কিছু অর্জন করতে পারবা। আমি নিজে আমার শিক্ষা জীবনে দুইটা বছর লস দিয়ে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। বিশ্বাস করো, আমি আজকে আমার ডিপার্টমেন্টের সুবাদে আমি স্বপ্ন দেখতে পারি যখন বিজিএস এর রেজাল্ট দেয় যে আমিও একদিন জজ ম্যাজিস্ট্রেট হব। যখন বিসিএস এর রেজাল্ট দেয় আমিও স্বপ্ন দেখতে পারি যে আমিও বিসিএস এর অ্যাডমিন ক্যাডার বলো বা বিসিএস এ আমি খুব ভালো পারফরমেন্স করব। কিন্তু আজকে আমি যদি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না হতাম তাহলে আমার মতো এমন মাহফুজ হয়তো শিক্ষা জীবন থেকে হারিয়ে যেত। এই জন্য হারিয়ে যেত কারণ আমার অনেক ফ্রেন্ড ছিল যারা এক সময় স্কুলের, কলেজের সেই লেভেলের স্টুডেন্ট ছিল, কিন্তু অ্যাডমিশনের জার্নিতে হেরে যাওয়ার কারণে তাদের কিন্তু আজকে সেই পড়ার গতি বা সেই ছন্দ, সেই ছন্দটা কিন্তু তারা হারিয়ে ফেলেছে। সুতরাং তুমি যদি ভর্তি না হও ন্যাশনাল ইউনিভার্সিটিতে এবং সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নাও, তাহলে তোমার মাথার ভিতরে একটা বিষয় রাখতে হবে এবং তোমার ভিতরে একটা কনফিডেন্স রাখতে হবে যে তোমাকে সেকেন্ড টাইমে বাই হুক আর কুক তোমাকে সফল হতেই হবে, যে কোনো মূল্যে তোমাকে সফল হতে হবে। তোমার চারটা পাঁচটা কোনো রোড নাই, তোমার অনলি ওয়ান ওয়ে, সেটা হলো তোমার সেকেন্ড টাইমে সফল হতে হবে যেভাবে হয়। আর এই সফলতার জন্য তোমার যা যা করণীয়, তোমার পড়াশোনা, তোমার পরিশ্রম, সবকিছু তুমি ফুললি ডেডিকেটেড থাকবে। তোমার টার্গেট একটাই যে সেকেন্ড টাইমে যে কোনো মূল্যে আমাকে সফল হতে হবে, এর জন্য আমি সবকিছু করব। আর তোমার এমন যদি ডেডিকেশন থাকে, এমন ফার্ম ডিটারমিনেশন যদি তোমার থাকে, তাহলে তোমার জন্য আমরা আছি একদম অথেন্টিক ন্যাচারাল সাপোর্ট দেওয়ার জন্য। আমরা তোমাদেরকে আমাদের টপ করার এক্সপিরিয়েন্স থেকে যে গাইডলাইন, যে সাপোর্টটা তোমাদেরকে দিব, যদি তোমরা আমাদের এই গাইডলাইন, সাজেশন, ক্লাস, টিউটোরিয়াল, এক্সামগুলো যদি রেগুলারলি দাও, আমাদের ইন্টার্নশিপ কেয়ারে থাকো, তুমি বিশ্ববিদ্যালয়ে শুধু চান্স পাবে না, তুমি ইউনিভার্সিটিতে টপ করবে, টপ পজিশন করবে। আমি তোমাকে এই নিশ্চয়তা দিচ্ছি। কিন্তু তোমার জায়গা থেকে যদি গাফিলতি থাকে, তোমার জায়গা থেকে যদি তুমি ডিমোটিভেটেড হয়ে যাও, তোমার জায়গা থেকে যদি হেজিটেশন থাকে, তাহলে সেকেন্ড টাইমে কিন্তু তুমি নিশ্চিত ব্যর্থ হবে। কারণ সেকেন্ড টাইমে ব্যর্থ হয় তারাই যারা হেজিটেট থাকে, যারা প্রস্তুতির ছন্দ ঠিক রাখতে পারে না।
আর সফল হয় তারা যারা লেগে থাকে, যে কোনো মূল্যে এই জার্নির সাথে তারা লেগে থাকে এবং দিন শেষে সফলতার জন্য তার সর্বোচ্চ চেষ্টাটা করে। তো তুমি যদি আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকো তাহলে তোমার সব দায়ভারটা আমরা নিব, অর্থাৎ আমাদের কিভাবে তোমার পড়তে হবে সেগুলো সবকিছু আমাদের ইন্টেন্সিভ কেয়ারে হবে। আর তুমি যদি মনে করো যে না, আমি নিজে থেকে মোটিভেটেড থাকবো, আমি নিজে থেকে প্রস্তুতি নিতে পারবো, আমি নিজে নিজে প্রস্তুতি নিয়েই বেস্ট করতে পারবো, তাহলে তুমি নিজে নিজে প্রস্তুতি নাও, কোনো সমস্যা নাই। কিন্তু সেকেন্ড টাইমে তোমাকে সফল হতেই হবে, এই মর্মে তুমি ফার্মলি ডিটারমাইন্ড।